সৌদি আরবের একটি আবাসিক এলাকায় বেড়াতে আসলাম। আমার কাছে জায়গাটা ভালো লাগছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম জায়গাটা। পৃথিবীর প্রত্যেকটা দেশের সৌন্দর্য ভিন্ন ভিন্ন হয়, ভিন্ন ভিন্ন কালচার, ভিন্ন ভিন্ন রাস্তাঘাট, বালি, ধুলা একটু বেশি হয়, কিন্তু স্বাস্থ্যের দিকে খেয়াল করলে যে দেশের তাপমাত্রা বেশি সেখানে মানুষের স্বাস্থ্যের অনেক রোগ জীবাণু কম হয়। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? কেটিভি টোয়েন্টি ফোর লাইফ স্টাইলকে কমেন্টস করে পাশে থাকুন।